ঢেলে সেজেছে বিপিএল, সিলেটের এক হালি বিদেশি সাইনিং। ড্রাফট নয়, বিপিএল ফিরল নিলাম পদ্ধতিতে, ঢাকা ক্যাপিটালসের চমক। প্রিয় দর্শক, পাঁচ দল নিয়ে শুরু হতে যাচ্ছে আসন্ন বিপিএল। বিপিএল দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজন শুরু হবে উনিশ ডিসেম্বর আর শেষ হবে ষোলোই জানুয়ারি। এবারের বিপিএলে শুধু দেশি খেলোয়াড় নয়, বিদেশি খেলোয়াড়দেরও হবে নিলাম। আসন্ন আসরে বারো বছর পর বিপিএল হতে যাচ্ছে নিলাম পদ্ধতিতে। প্রতিটি দলের বরাদ্দ থাকবে দশ কোটি টাকা করে। সর্বনিম্ন তেরো জন দেশি খেলোয়াড় নিলাম থেকে কিনতে হবে প্রতিটি দলের মালিকদেরকে। আর নিলাম থেকে যতজন খুশি ততজন বিদেশিকে সাইনিং করাতে পারবে দলগুলো। এরই মধ্যে নিলামের আগে বেঁধে দেওয়া প্রতিটি দলের জন্য বরাদ্দ দেশি দুইজন করে খেলোয়াড় নিয়ে নিয়েছে প্রতিটি দল। এবারের বিপিএলে থাকছে না গত আসরের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। অংশ নেওয়া পাঁচটি দল হচ্ছে Rangpur Riders, Sylhet Titans, Rajshahi Warriors, Chattogram Royals ও ঢাকা ক্যাপিটালস। আসন্ন এই বিপিএলকে সামনে রেখে সিলেট টাইটান্স দেশি দুই খেলোয়াড় হিসেবে দলে ফিরিয়েছে নাসুম আহমেদ ও মেহেদী হাসান মিরাজকে। আর সরাসরি চুক্তিতে চার বিদেশিকে দলে ফিরিয়েছে পাকিস্তানের মোহাম্মদ আমির, আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজাই, শ্রীলঙ্কার কুশাল মেন্ডিস আর ইংল্যান্ডের মঈন আলীকে দলে নিয়েছে সিলেট টাইটান্স। দুর্বার রাজশাহীও ঢেলে সাজিয়েছে নিজেদেরকে। দলের মালিকানায় পরিবর্তন এসেছে। গত আসরে নাম ছিল দুর্বার রাজশাহী, তবে এবার নাম হয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। যেখানে নিলামের আগে বেঁধে দেওয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুই দেশি সাইনিং হিসেবে তারা দলে নিয়েছে নাজমুল হোসেন শান্ত ও তানজিদ হাসান তামিমকে। আর বিদেশি খেলোয়াড় হিসেবে দুর্বার রাজশাহী দলে ফিরিয়েছে পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহানকে। এছাড়া লঙ্কান ওপেনার পাথুম নিশাঙ্কা ও লঙ্কান স্পিনার দুনিত ওলালেঙ্গেকে দলে নিয়েছে তারা। কম চমক দেয়নি ঢাকা ক্যাপিটালস, যেখানে তারা সরাসরি চুক্তিতে দলে ফিরিয়েছে তাসকিন আহমেদ ও সাইফ হাসানকে। এছাড়া ম্যাচ প্রতি বারো লক্ষ টাকায় দলে নিয়েছে জ্যাসন রয়কে। গত আসরের চিটাগং কিংসের হয়ে দুর্দান্ত ব্যাটিং করা পাকিস্তানের ওসমান খানকে দলে ফিরিয়েছে ঢাকা ক্যাপিটালস। শোনা যাচ্ছে Protea wicket keeper batter Quinton ডিককের সাথে আলোচনা চলছে ঢাকা ক্যাপিটালসের। চট্টগ্রাম রয়্যালস দুই দেশি খেলোয়াড়কে নিয়েছে, তারা হলেন শেখ মেহেদী হাসান ও তানভীর ইসলাম। গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল না থাকায় রংপুর রাইডার্স দিয়েছে একাধিক চমক, যেখানে তারা দুই দেশি খেলোয়াড়কে নিয়েছে নুরুল হাসান সোহান ও মুস্তাফিজুর রহমানকে। আর একাধিক বিদেশি খেলোয়াড়কে দলে নিয়েছে Rangpur Riders. Fahim Ashraf, Kyle Mayers, Akib Javed, Khushdil Shah, Dawid Malan ও খাজা নাফেকে দলে নিয়েছে রংপুর রাইডার্স।